বাচ্চারা ঠিকঠাক লিখলেও একটা কারণে বাচ্চাদের এক্সামে নাম্বার কাটা যায়, সেটা হলো স্পেলিং, অর্থাৎ বানান ভুল হয়। বানান ভুল হওয়ার সমস্যাটা কিন্তু বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রেই দেখা যায়। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি ছোট্ট করে তোমাদের একটা টেকনিক বলবো। এই টেকনিক বলো বা এই পদ্ধতিটা তোমরা যদি অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তোমাদের যদি বাচ্চাদের বানানের মানে বানান ভুল হওয়ার সমস্যাটা হয়, তাহলে কিন্তু সেটা অনেক মানে কি বলবো মানে অনেকটাই তোমরা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, বাচ্চাদের বানান ভুল হওয়ার সমস্যাটা কমে যাবে। টেকনিকটা এমন কিছুই না, তোমাদের যেটা করতে হবে সেটা হলো যে কোনো সাবজেক্টেই হোক, সেটা বাংলা, ইংলিশ, হিন্দি, হিন্দি কারণ অনেক বাচ্চারই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে, যেরকম আমার ছেলের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি, তো হিন্দি, সায়েন্স, সোশ্যাল স্টাডি, যাই যে কোনো সাবজেক্টই হোক না কেন, বাচ্চার যে পড়াটা ও ধরো মুখস্থ করলো সেটা তোমাকে লিখতে দিতে হবে। বাচ্চা যখন লিখে নেবে তো সেই লেখাটা তুমি ওর বইয়ের সাথেই হোক বা কপির সাথেই হোক মিলিয়ে নেবে। মেলানোর সময় যে স্পেলিংগুলো বাচ্চাদের মানে দেখে নেবে যে ভুল, সেগুলো পেন্সিল দিয়ে আন্ডারলাইন করবে। সেইগুলো তুমি যেটা সেগুলো করবে কি, তুমি আলাদা কোনো তোমার একটা ডায়েরি রাখবে, সেই ডায়েরিতে হোক কিংবা অন্য কোনো একটা যেখানেই হোক তোমার সুবিধে মতো অন্য কোনো খাতাতে হোক, সেই স্পেলিংগুলোই তুমি তুলে রাখবে যে এগুলো ওকে আমায় করাতে হবে। সেগুলো তুমি তৎক্ষণাৎ সেই মুহূর্তেই হোক বা অন্য কোনো সময় ওই যে আন্ডারলাইন করা স্পেলিংগুলো যেগুলো ওর ভুল হয়েছিল, কারণ দেখো বাচ্চাদের তো লেখার মধ্যে এমন তো নয় যে সমস্ত স্পেলিং বা সমস্ত বানানই ভুল হয়, তা নয়। ধরো পাঁচ লাইনের কিছু লিখলো, তার মধ্যে দুটো তিনটে স্পেলিং মিস্টেক হয়, তো সেই স্পেলিংগুলো তোমরা আলাদা করে একটা জায়গায় তুলে রাখবে এবং অন্য অন্য কোনো সময় পড়াতে বসিয়ে হোক, মুখে মুখে হোক, ওই বানানগুলোর ওপরেই জোর দেবে। ওই বানানগুলো বা ওই স্পেলিংগুলোই পড়াতে বসিয়ে আবার লেখাবে, বলবে চলো তো দেখি, তখন সবই ঠিক ছিল, শুধু ওই স্পেলিংগুলো আরেকবার লিখে নিই, ওই স্পেলিংগুলোই আবার লেখাবে। কারণ দেখবে তুমি যদি বলো তোর স্পেলিং ভুল হয়েছে বা তোমার স্পেলিং ভুল হয়েছে, চলো আবার আনসারটা লেখো, তখন না বাচ্চারা লিখতে চায় না, আবার লিখবো, ভীষণ বিরক্ত বোধ করে। তো তো ওইটা না করিয়ে যদি শুধু স্পেলিং লেখাও, যে মাত্র কয়েকটা স্পেলিং এক্ষুনি হয়ে যাবে, ওইভাবে লেখাও, মানে যে স্পেলিংগুলো ভুল হচ্ছে ওইগুলো আলাদা করে মার্ক করো, সেইগুলো তুমি তোমার কোনো ডায়েরিতে হোক বা আলাদা খাতায় আলাদা কোনো যে কোনো জায়গায় তুলে রাখো, ওই স্পেলিংগুলোর ওপরেই জোর দাও, ওগুলো ওদেরকে লেখাও। কখনো কখনো মুখে মুখে আবার বলো যে দেখি মনে আছে নাকি, এইভাবে লেখানোর মাধ্যমে আর মুখে ধরার মাধ্যমে ওই স্পেলিংগুলো বাচ্চাদের কিন্তু আর ভুল হবে না। তাহলে যেটা করতে হবে সেটা কোনো কবিতা হোক, কোনো পোয়েম হোক বা কোনো কোয়েশ্চেন আনসার হোক, বাচ্চাদের পড়ানো হয়ে গেলে লেখাবে।
লেখানোর পর সেটা মেলাবে, যে স্পেলিংগুলো ভুল যাবে সেগুলো আন্ডারলাইন করবে, আলাদা করে কোথাও তুলে রাখবে, আর ওই স্পেলিংগুলোই ওদেরকে দিয়ে বারবার প্র্যাকটিস করাবে। দেখবে কয়েকদিনের মধ্যেই আর কিন্তু এই স্পেলিংগুলো ভুল হবে না। বন্ধুরা, এই টেকনিকটা কোথাও থেকে আমার শোনা বা দেখা না, এটা আমি নিজে ফলো করেছি, খুব ভালো কাজ দেয়, তোমরাও দেখো। ভিডিওটা মানে তোমাদের যদি মনে হয় তোমাদের কোনো পরিচিতদের সাথে শেয়ার করো, তাদেরও উপকারে আসবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।